কাজ করে যাচ্ছেন। আমরা ভালুকা উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক এবং সভাপতি, শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি, বর্তমান শ্রমিক দলের প্রধান উপদেষ্টা, বীর মুক্তিযোদ্ধা, সাবেক রাষ্ট্রদূত জনাব নজরুল ইসলাম সাহেবকে আমরা করতালির মাধ্যমে আমরা ওনাকে ধন্যবাদ অভিনন্দন জানাই। ধন্যবাদ জানাই ভালুকাতে একটি সুন্দর এবং শক্তিশালী কমিটি উপহার দেওয়ার জন্য আমাদের ময়মনসিংহ জেলা শ্রমিক দলের পক্ষ থেকে ৩নং ভরাডোবা ইউনিয়ন শ্রমিক দলের পক্ষ থেকে করতালির মাধ্যমে কার্যনির্বাহী কমিটির বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যাকে আহ্বায়ক করব সেই সভাপতি হবে, এরকম কোনো আমরা বিধান রাখি নাই। আমরা যিনি সিনিয়র যুগ্ম আহ্বায়ক সেই সভাপতি হবে, এরকম কোনো আমরা বিধান রাখি নাই। যদি একটা সদস্য আহ্বায়ক কমিটি দেওয়ার পরে যদি ভালো কাজ করে, ভালো পারফরমেন্স করে, আমরা তাকে সভাপতি সেক্রেটারি হিসেবে আজকের এই অনুষ্ঠানে সঞ্চালনা করবেন আমার অত্যন্ত সহযোদ্ধা কাছের আপনাদের সকলের প্রিয় ভাই, রাজপথ থেকে যিনি উঠে এসেছেন, তিল তিল করে শ্রমিক দলকে গড়ে তুলেছেন, ময়মনসিংহ জেলা বিভাগীয় শ্রমিক দলের কার্যকরী সদস্য, সাবেক ভালুকা পৌর শ্রমিক দলের প্রতিষ্ঠাতা, সাংগঠনিক সম্পাদক, সাবেক পৌর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক, বর্তমান ভালুকা উপজেলা শ্রমিক দলের রাজপথের কণ্ঠস্বর, বিপ্লবী সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজনকে আজকের অনুষ্ঠান পরিচালনা করার জন্য আমি দায়িত্ব অর্পণ করছি।
জাতীয়তাবাদী শ্রমিক দল।
ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, প্রথমে আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ভরাডোবা ইউনিয়ন শ্রমিক দলের সকল নেতৃবৃন্দকে। আপনারা প্রমাণ করছেন ভরাডোবা ইউনিয়ন শ্রমিক দল একটি শক্তিশালী শ্রমিক দল।
Yes, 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 yes. ভরাডোবার মাটি, শ্রমিক দলের ঘাঁটি।
ভরাডোবার মাটি, ভরাডোবার মাটি, সোহাগ ভাইয়ের ঘাঁটি,
সুজন ভাইয়ের ঘাঁটি, ভরাডোবার মাটি।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা আপনাদের প্রতি মুগ্ধ। আমরা ভাবছিলাম যে পরিমাণে আপনারা আয়োজন করবেন, যে পরিমাণে আপনারা ডেকোরেশন করবেন, আমরা মুখে বক্তব্য দিলে আপনারা সকল মানে সবাই সুন্দরভাবে শুনবেন। তো এখানে আপনারা এমন প্রমাণ করছেন, এখানে মাইকের কাম বাজায় দিচ্ছেন, এখান থেকে ওই। আমরা বিগত দুটি কমিটি আমরা ইতিমধ্যে আহ্বায়ক কমিটি করেছি, ৫ নং বিরুনিয়া ইউনিয়ন এবং ৮ নং ডাকাতিয়া ইউনিয়ন শ্রমিক দল। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের ভালুকা উপজেলা শ্রমিক দলের কমিটি যখন হয়েছিল, আমরা সর্বপ্রথম সভাপতি এবং আমি সহ এবং আমাদের থানার নেতৃবৃন্দ আমরা কথা দিয়েছিলাম যে ভালুকাতে বিগত দিনে যেরকম কমিটি হয়েছে আপনারা জানেন, শাসটলের মধ্যে বৈশাখ কমিটি হয়েছে, এমনকি ঘরে বৈশাখ কমিটি হয়েছে, যেটাকে বলা হয় পকেট কমিটি। সেই সময় আমরা দুইজন, আমরা ভালুকা শ্রমিক দলের দায়িত্ব পাওয়ার পরে আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম আমরা কোনো পকেট কমিটি করব না। তার প্রমাণ আপনারা ইতিমধ্যে পাচ্ছেন। এমন কিছু শ্রমিক দলের কিছু কুচক্র মহল আছে যে আমরা যখন এত বড় বড় প্রোগ্রামের মাধ্যমে, কর্মী সমাবেশের মাধ্যমে কমিটি দেই, তারপরেও তারা ওইসব নিয়ে মন্তব্য করে। আজকে আপনারা যেরকম ভরাডোবা প্রমাণ করছেন, ভরাডোবা কমিটি হওয়ার পরেও কিন্তু তারা দু একটা কথা এরকম বলতে পারবে তো ওরা মিথ্যাবাদী, মিথ্যাচার করে। যাই হোক, আমরা দুটি কমিটি করছি, যেভাবে আপনাদের মতামত চেয়েছি আপনারা ওইভাবে মতামত দিবেন। এখন
একজন সিনিয়র তার আহ্বায়ক তার সবার যুগ্ম একটা কমিটি করে দেয়।
6 6 6 হ্যাঁ 5 6 নং ওয়ার্ডে কারা কারা আছেন? 6 নং ওয়ার্ড, বাদগাঁওটা বাদগাঁও। 9 নং ওয়ার্ড।
আমরা হয়তো বা এইভাবে করতে পারি নাই। এই জন্য আপনাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ভালুকা উপজেলা শাখার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
সুজন ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। নেতা আছে রে, কেন্দ্রীয় নেতা আছে, সেই নেতা, সেই নেতা, সেই নেতা, ইন্ডিয়া, নেতায় নেতা মুর্শিদ ভাই,
ঠিক আছে।
কেন্দ্রীয় শ্রমিক দলকে যিনি প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করছেন, আমি তাদের কথা উদ্দেশ্য
স্লোগান বন্ধ শুনেন।
ভালুকা উপজেলা শ্রমিক দল সারা বাংলাদেশে একটি সুসংগঠিত একটি মডেল শ্রমিক দল হিসাবে আগামী দিনে আপনাদের সহযোগিতায় ভালুকা উপজেলা শ্রমিক দলকে একটি শক্তিশালী শ্রমিক দল হিসাবে আমরা ধন্যবাদ জানাই আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমানকে। আমরা অবিলম্বে এই ফ্যাসিবাদী সরকারকে আজকে আমরা অবিলম্বে ওনার নিঃশর্ত মুক্তি দাবি করছি। অবিলম্বে ওনার মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমাদের দেশ নেত্রী, আমাদের মাজননী, আমাদের মাজননী দেশনেত্রী, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, উনি মিথ্যা একটি মামলায় আজকে দীর্ঘ মাসের পর মাস, বছরের পর বছর আজকে কারারুদ্ধ করে রেখেছে। প্রিয় ভাইরা, আমরা শহীদ আদর্শের সৈনিক হিসাবে আমরা বসে থাকতে পারি না। আমরা শ্রমিক প্রিয় নেতা, আমাদের আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান এই ময়মনসিংহ শ্রমিক দল একটি সুসংগঠিত শক্তিশালী শ্রমিক দল হিসাবে ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন। ১ মে আমরা শ্রমিক সমাবেশ ময়মনসিংহ থেকে আমরা ঢাকা সমাবেশ করেছি। আমাদের প্রিয় নেতা নেতৃত্ব স্থানীয় ফোরামে ময়মনসিংহের বিশেষ গুরুত্ব দিয়ে সেখানে সংযোগ করেছেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমাদের আগামী যিনি এই শ্রমিক দলকে প্রতিষ্ঠা করেছেন আমাদের প্রিয় নেতা ইউনিয়ন একটি সুন্দর শক্তি মহাসচিব বিশেষ করে শিল্পপতি দানবের জননেতা আল্লাহ মুর্শিদ আলম সাহেবকে আমরা
এই পর্যায়ে বক্তব্য রাখবেন শ্রমিক দল ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ৩ নং ভরাডোবা ইউনিয়ন শ্রমিক দলের পরিশ্রমিক শ্রমিক নেতা, ইউনিট কমিটির সাবেক সভাপতি হারুনুর রশিদ। ও সাবেক ইউনিট কমিটির সাধারণ সম্পাদক ৩ নং ভরাডোবা ইউনিয়ন শ্রমিক দলের পরিশ্রমিক শ্রমিক নেতা জাহাঙ্গীর আলম।
শ্রমিক দলের কোন নেতা আছে? কোন নেতা? বলো, সবাই বলো, ভরাডোবার মাটি, শ্রমিক দলের ঘাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ৩ নং ভালুকা অর্থাৎ ৩ নং বড় ইউনিয়ন কমিটির মতবিনিময় সভায় সভাপতি শ্রমিক হাসান সোহাগ ভাই ও সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন ভাই এবং থানার বিভিন্ন সরকার নেতৃবৃন্দ এবং ৩ নম্বর ইউনিয়নের বিএনপি অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ সভাপতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে ৩ নং বড় ইউনিয়ন তথা ভালুকা উপজেলা শ্রমিক দল একটি প্রশংসনীয় শ্রমিক দলে রূপান্তরিত হতে যাচ্ছে। আমি এই জন্য কৃতজ্ঞতা জানাই রাজপথের সংগ্রামী সভাপতি শ্রমিক হাসান সোহাগ ভাইকে, তার সাথে সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি শাহ মোহাম্মদ সুজন ভাইকে ভালুকা উপজেলা তথা ৩ নং বড় ইউনিয়ন শ্রমিক দলকে একটি মডেলে রূপান্তরিত করার জন্য। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি ৩ নং বড় ইউনিয়ন থেকে আগত সব
শুভেচ্ছা বক্তব্য রাখবেন ৩ নং ভরাডোবা ইউনিয়নের সন্তান ভালুকা উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক নাজমুল আলম বাদল। ১ মিনিট শুভেচ্ছা বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। দলের জেলা শ্রমিক দলের সদস্য, থানার যুগ্ম সম্পাদক। তা আমরা এরা শুরু থেকেই দেখছি রাজনীতিতে ভরাডোবা ইউনিয়নে এরকম জমায়েতের ভিত্তিতে কোনোদিন শ্রমিক দল দেখছে?
দেখছেন? এখন।